গভীর সমুদ্রে পাড়ি দিতে চলেছে কয়েক হাজার ট্রলার। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে সুন্দরবনের মৎস্য বন্দরগুলিতে। সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা উঠতে চলেছে 14 তারিখ থেকে। ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেবে সুন্দরবনের কয়েক হাজার ট্রলার। এই মুহূর্তে চরম ব্যস্ত রায়দিঘি সহ সুন্দরবনের বিভিন্ন মৎস্য বন্দরগুলি। ট্রলারগুলিতে মাছ ধরার জাল থেকে শুরু করে তেল ও বরফ সহ বিভিন্ন সামগ্রী মজুত করার কাজ চালাচ্ছেন মৎস্যজীবীরা। এপ্রিলের 14 তারিখ থেকে জুনের 14 তারিখ পর্যন্ত 61 দিন ব্যান্ড পিরিয়ড থাকে। মূলত এই দুই মাস ইলিশের প্রজনন সময় থাকার কারণে সমস্ত মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করে মৎস্য দফতর। সেই নিষেধাজ্ঞা উঠতে চলেছে। আর কয়েকটি দিন পরেই ভোজনরসিক বাঙালির পাতে আসতে চলেছে ইলিশ মাছ। এই বিষয়ে মৎস্যজীবীরা মনে করছেন ভালো পরিমাণে ইলিশ পাওয়া সম্ভাবনা তৈরি হয়েছে। বর্ষা আগে ভাগেই প্রবেশ করে গিয়েছে, তাই সমুদ্রে রূপালী শস্য ভালো পরিমাণ ধরা সম্ভব হবে বলে আশায় বুক বাঁধছে সুন্দরবনের মৎস্যজীবীরা। বাইট ধীরেন দাস মৎস্যজীবী, বাইট ক্ষুদিরাম দাস মৎস্যজীবী।
আশা করছি বাবু এবছরে আগের বছরের থেকে এবছরে একটু মাছ ভালো হতে পারে, এইটাই আশা করছি আমরা। কিন্তু ঋতের উপরে, ওয়েদারের উপরে নির্ভর করে। মাছ দুটো গাঙ্গে আসলেও বন্যা বৃষ্টি থাকলে আমরা ধরতে পারি না, মালিক দুশ্চিন্তায় থাকে। টিপ খরচা না আনতে পারলে মালিকও দুশ্চিন্তায়, আমরাও দুশ্চিন্তায় বাবু। এই কোনো রকম চলে। আর টোটাল ট্রলার একটা এখন এই অবস্থায় এই মালিকের ছাড়তে গেলে মিনিমাম টোটাল মাঝির অত মাঝির দাদু নিয়ে, লেবার শ্রমিক নিয়ে মিনিমাম 35 থেকে 40 লক্ষ টাকার দরকার বাবু। এখন প্রথম ফার্স্ট ছাড়তে এক একটা ট্রলার বিশাল দুশ্চিন্তায় থাকি বাবা, বিশাল দুশ্চিন্তায়। কেননা মাছ না পাইলে আমরাও দুটো পয়সা পাবো না, মালিকেরও মুখের দিকে তাকাইতে পারবো না। মালিকও ট্রলার দুইটি পরে হয়তো বন্ধ করে দিল, তখন আমাদের পেটে মানে কাঁথা বালিশ নিয়ে আমাদের উঠে যেতে হবে। আবার কার দ্বারা যাবো বাবু, তোমাদের ট্রলারে যাওয়া যাবে, তোমাদের ট্রলারে প্লেস হবে, এইরকম সিস্টেম হয়ে যায় লাস্ট পর্যন্ত মাছ টাছ না পাইলে। আমার নাম ধীরেন দাস।
না, প্রস্তুতি চলছে আমাদের, এই কাজবাজ চালু হলো, এই যে কদিন কাজবাজ করলাম নদীর যাওয়ার জন্য, আমরা কাজবাজ করলাম কদিন ধরে, যারা কাজবাজ গুছিয়ে গাছিয়ে আমরা নদী যাওয়ার জন্য চেষ্টা করছি মাছ ধরার যাওয়ার জন্য।
বলছিলাম, বেশ কয়েকদিন ধরে বন দপ্তরের নির্দেশে সমুদ্রে মাছ ধরা বন্ধ ছিল, কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন?
দাদা, আমাদের এই কদিন ধরে নদী যাওয়ার কাজবাজ খুব সমস্যা ছিল, বা কোনো কাজ বাজ ছিল না। এই নদী যাওয়ার জন্য কোনো সংসার চলতো না, কিছু চলতো না। টুকটাক হয়তো কাজ ছিল, কাজ বাজ করে সংসারটা কিছুটা চালাতাম। হ্যাঁ, আশাবাদী আছে, এবার ফিশিংয়ে গেলে বা বুঝতে পারবো একটি পরে। আশা তো আছে, চেষ্টা তো করছি আমরা ফিশিংয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম লিটন দাস।
বাড়ি?
শান্তিজান কলোনি।